বন্ধুরা, প্রভু শ্রীরামের অযোধ্যা নগরীতে 500 বছর পর নির্মিত হলো সেই ভব্য মন্দির ram mandir. আপনারা দেখছেন। দেশ বিদেশ থেকে সাধু সন্ত মহারাজ, সাধারণ নাগরিক, বাচ্চা, আবাল বৃদ্ধ বনিতা সকলেই আনন্দিত। দেখুন কি সুন্দর করে বানানো হয়েছে। একটি অদ্ভুত বিষয়, এই মন্দিরটির মধ্যে কোনো রকম লোহা বা সিমেন্টের ব্যবহার করা হয়নি। সম্পূর্ণরূপে এই মন্দিরটি বানানো হয়েছে পাথর দিয়ে। তার থেকেও আরও আশ্চর্য জিনিস, এই মন্দির বানাতে আমাদের আপনার মতো সাধারণ নাগরিকরা যে ডোনেশন করেছেন সেই ডোনেশন দিয়েই হয়ে গেছে। আর অযোধ্যা নগরী সেজে উঠেছে এক নতুন রূপে। বলুন সবাই জয় শ্রীরাম। 500 বছর পর আবার রামলালা নিজের ঘরে ফিরছেন। আমাদের আরাধ্য প্রভু নারায়ণের অবতার আবার ঘরে ফিরছেন। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম।